মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
সালাম রফিক জব্বার আইজ বাংলাদেশ দরকার, ভাই মরে বইন মরে চুপ খেনে সরকার। রক্তে বাসের নগর চাইছি করি আমার অধিকার। রাজাকার যে ফাউসাটে তুমি তার, শিক্ষিত দেশ চাইলে ছাত্র মরে কেনে। ব্রেইন কিতা ব্রেইন নি না ড্রেইন ব্রেইনর মাঝে। চিৎকার কইরা আমার বইনা মারে ডাকে, কয় ভাই আমারে বাসা আইছে মারতো হায়নার দলে। তিন পাইয়া দুনিয়ায় বলছো ঋণ কইরা দেশ, রক্তে ভরা বাংলাদেশ আন্দোলনে শেষ। ভিসা পাইলে দেশ তার মুকুটি মানসর গল্প, বঙ্গবন্ধু সোনার বাংলা রইছে স্বপ্ন। দেশ বেচা খাইয়া বেশ বেচা তুরা চলি যাও, আমার প্রিয় অভিভাবক ক্যাপশনে গলি যাও। আন্দোলন হায়নায় যদি আনে গ্রেনেড বুলেট, সিলেট তাকি ডিলেট করি পাঠাইয়া দে বিলেত। পুলিশ যদি বন্ধু হইতে খারি সারাই নাচে, বুকর মাঝে বুলেট লইয়া সাইদ খেনে মরে। সন্ত্রাস কইয়া জেল হাজত কারে পরে, যদি স্বাধীন বাংলাদেশ হইতে আইজ রক্ত কেনে জরে। ষড়যন্ত্রর মন্ত্রে গণতন্ত্র ধ্বংস, মুক্তিযুদ্ধর কষ্ট বিফলে সব নষ্ট। কথা স্পষ্ট রাখো লাঠি শক্ত, ফাও সাটা বন্ধ বানাও স্বাধীন রাষ্ট্র।
আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে।
একে তো কোঠার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, 20টা বছর নষ্ট কইরাই আমরা এখন চিন্তা লাশ। কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, দাদার কোঠায় খাইবো নাতি পুতিয়া, জাতিরে কইব উপোস থাক। অবাক চোখে চাইয়া ভাবি দেশটা কার, আর দোষ টাকার হচ্ছে চুরি আমগো অধিকার। 52 69 71 বাংলা কার, 20 24 তুমি কে আমি কে রাজাকার। হাতে কলম নেওয়া ছাত্র যদি হয় রাজাকার, তাহলে রক্তের রাঙানো স্বাধীন দেশটা কার বাবার। নিজের সন্তানরে দেখা কি বন্দুক ঠেকাইতেন একবার, কলজা কাঁপে না নাকি মাইরা বলতেন রাজাকার। এসব কি ন্যায্য বিচার, এসব কি সুস্থ বিচার? আপনাগো ছিল কোন টিচার, এর পাশ করে মারেন লেকচার। প্রশাসন সব চিটার, স্বার্থপর রামগো লিডার। রাজাকার আমরা যদি হই তাহলে তোরা সব স্বৈরাচার।
দেশপ্রেম ডুবছে এনে ভাইয়া টেকা কথা কয়, আমি বিদ্রোহ দেশ দুয়া দুই লাইন লেখা হয়। আমি স্বাধীন না লাশ পড়বো আমার হয়তো কালকে, মুখ খুলছি বলি দে দেশদ্রোহী লাগা নামে লগে। চিল্লা আর ঝরে মাকাদের লাশ ধরে মিথ্যার আসরে এনে বহে, কিন্তু সময় কথা বলে। আর কত মারবি মানুষ দেশ পারবো না কুলায়, 18 কোটি রাজা করে এক আওয়াজ দেশটা আটকায়। 25 মাস আসে তেলে আইবো 16 ডিসেম্বর, দেশ আমগো দিয়া হইছে দেহুম কেমনে অবিচার। 25 মাস আসে আইবো 16 ডিসেম্বর, দেশ আমগো দিয়া হইছে দেহুম কেমনে অবিচার।
আস্তে একদম শোয়াই ফেলছে। আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা।
আকাশটা কালো আজ আধারে যে ছেয়ে গেছে, লজ্জার মাথা খেয়ে সুশীলেরা শুয়ে আছে। হেলমেটের মুখোশ পরে কুকুরগুলো জ্যান্ত, কুলসিত বীরেরা আজ সব হারিয়ে ক্ষান্ত। মূর্খেরা গদি পেয়ে চুষে খায় রাজ্য, শিক্ষার ব্যবসায় মেধাবীর হয় ক্ষান্ত। চারদিকে হাহাকার, জ্ঞানীরা সব নিশ্চুপ, রাজপথে মরে মানুষ, জমে লাশের স্তূপ। কোটাতন্ত্রের নামে চলে রমরমা ব্যবসা, তুমি আমি সাধারণ ক্ষমতায় অসহায়। আন্দোলনে মারা পড়ে আগামীর কর্ণধার। নিয়ম আছে নীতি নাই, সব শালা বাটপার। হাহাকার আর চিৎকারে ভারী হয় চারপাশ, আগুন লাগে ভার্সিটিতে, ছাত্ররা হয় ছারখার। চোখ থাকতে অন্ধ যেন রাতে জেতা সরকার। করে রাখো বোয়াল, সেটা দেখার দায় কার কার?